শাকিবের বড় পুত্র জয়কে কোলে তুলে আদর করছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় শাকিব Bubly র মধ্যে ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই।
নেই।
শবনম Bubly র সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে Shakib khan এমনটি নয়, ছেলে বীরের সঙ্গে বর্তমানে সম্পর্ক ছিন্ন করেছে শাকিব, এটা প্রমাণ হিসেবে দেখা যায়।
কেননা
কেননা এখন দেখা যায় ছেলে বীরকে নিয়ে কোথায় ঘুরতে যায় না। অতীতে একটা সময় শবনম Bubly র সঙ্গে ব্যক্তিগত দ্বন্দ্ব থাকিলেও ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে জায়গায় জায়গায় ঘুরতে যেতেন Shakib khan, কিন্তু বর্তমানে যায় না।
ছেলে না
সেই পরিপ্রেক্ষিতে ধরা যায় Shakib khan ছেলে বীর ও শবনম ইয়াসমিন Bubly র সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে। কিন্তু এবার দেখা গেল সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি বিচিত্র ঘটনা। সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে শাকিবের বড় পুত্র ছেলে আবরাম খান শবনম ইয়াসমিন Bubly র একটি ফটো, যেখানে দেখা যাচ্ছে ছেলে জয়কে কোলে তুলে আদর করছেন শবনম ইয়াসমিন Bubly.
জয়ের ছেলে
সেই ফটোটি স্পষ্ট এটাই দেখা যাচ্ছে। আর এই ফটোটিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া এক ধরনের আলোচনা হচ্ছে। তাহলে কি Shakib khan এর বড় পুত্র ছেলে আবরাম খান জয়কে শবনম ইয়াসমিন Bubly অনেকটাই ভালোবাসে আর তার কাছে রেখেছে আর এইভাবে আদর করছে, এমনই সব একাধিক মন্তব্য সোশ্যাল মিডিয়ায়।
বড়
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দেন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।